বাবু আমার ভালোবাসা তোমার জন্য সারা রাত জোনাকি আলো দেব পৃথিবী আমার। তুমি আমার আশা, তোমার হাসি সুন্দর, স্বপ্নগুলো তোমার কাছে যেন হয় অন্ধ।
আচ্ছা, এগুলো প্লাস্টারের পরে কেন হয় না? প্লাস্টার পরে
সকাল সকাল আমাদের বাড়িতে কি হচ্ছে দেখো এগুলি।
সকাল সকালে আর করিস না, এখন সকাল।
না, এখন সকালে আমরা এইসব মতন অনেক বেলায় উঠেছি।
উল্টো পাল্টা হয় নেবো না, শুট ভালোভাবে শুট নেবো করে দেবো।
না, ভালোভাবেই নিচ্ছি, উল্টো পাল্টাভাবে নিচ্ছি না। এই যে তোমাদের দিদিভাই এখানে লুচি বেলছে, আর এখানে মা লুচিগুলো নিয়ে গিয়ে ওইখানে গিয়ে
ওখানে মা তেলে ভাজবে, সুন্দর করে ছাড়বে, ওইটা নেবা।
একটা আপেল কাটিং।
ভাজছে।
আপেল লুচি দিয়ে আপেল দেয়া।
হ্যাঁ, এই যে লুচি আপেল কাটিং,
না না, লুচির কাটিংগুলো হচ্ছে
ও
লুচির কাটিং এটা হলো।
এরকম ভাবে লুচির কাটিং হচ্ছে।
আর হচ্ছে এটা হলো ম্যাপ,
পুরো গোল নয়, একটু তেবড়া তুবড়া আছে, অসুবিধা নেই। কোনোটা জাপানিজ না, শ্রীলঙ্কার ম্যাপ একটু লম্বা হবে।
এটা হলো শ্রীলঙ্কার ম্যাপ, একটু লম্বা হবে, যাই হোক।
লম্বা।
মোটে মা রান্ধে না তক্তার পান্তা। মানেটা বুঝলে না তাই তো? চলো তোমাদেরকে ক্লিয়ার করি। বাবার বাড়িতে যখন ছিলাম তখন না কোনো কাজই করতাম না, রাজরানীর মতন ছিলাম। রান্না কি জিনিস ধারে কাছেই যেতাম না। তবে শ্বশুরবাড়িতে আসার পর কিন্তু একটু একটু করে আমি এখন অনেক কিছুই শিখে গেছি। এখন আমার কোনো অসুবিধাই হবে না, যখন যে যেটা বলবে আমি কিন্তু তখন তাকে সেটা রেঁধে খাওয়াতে পারবো। কিন্তু দেখো মোটে রান্না করতে পারতাম না। আর আজকে আমি সকাল সকাল বসে পড়েছি লুচি বানাতে। লুচিগুলো বেলছি, সেটার আবার কত রকম বর্ণনা। এটার জন্য আর দোষ দেবো কাকে? সব দোষই তো আমাদের সমাজে, আমাদের মেয়েদের সাথে তো এটাই হয়ে আসছে, তাই না? শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির মধ্যে তো এটাই পার্থক্য। বাবার বাড়িতে যদি খুশি হয়ে কোনোদিন কোনো কাজ করতাম, বাড়িতে মা বাবা সবাই খুশি হয়ে বলতো আমার মেয়েটা আজকে কত কিছু করে ফেলেছে, কত বড় হয়ে গেছে, অনেকটা খুশি হতো। কিন্তু শ্বশুরবাড়িতে যতই তাদেরকে মনের মতন করে রেঁধে বেঁধে খাওয়াও, তাদের মনের মতন আর হয় না। তোমার খুদ ঠিক খুঁজে বার করবেই। আসলে এটা তো শ্বশুরবাড়ির স্বভাব, এটার জন্য আর দোষ দেবো কাকে? আমার শাশুড়ি মায়ের সাথেও এটা হয়ে এসেছে, তাই আমার সাথেও এটা হচ্ছে। হয়তো এরপরে আমার যে প্রজন্ম হবে তাদের সাথেও এটা ঘটবে। এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম। জানি না সমাজ এসব থেকে কবে মুক্তি দেবে, এসব কবে যে বুঝবে ভগবানই জানে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দীপশর্মী লাইফস্টাইলে নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমরাও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে সত্যি বলতে সকালে ভাত টাত না একদমই খেতে ইচ্ছা করছিল না, তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে তাহলে সকালে ব্রেকফাস্টে লুচি তরকারি খাওয়া যাক। আর সেই জন্যই সকালবেলায় উঠে আগে দেখো লুচি বানাতে বসে পড়েছি। তবে আগে থেকেই বলছি যে আমার ভিডিওতে কিন্তু চারিপাশ থেকে একটুখানি সাউন্ড আসবে, তোমরা এটাকে ইগনোর করো, কারণ বাড়িতে কাজ চলছে তোমরা জানো। তো এডিট করছিলাম যখন, মানে ভয়েস ওভার যখন দিচ্ছিলাম তখন কিন্তু মিস্ত্রি দাদারা কাজ করছিল, আর সেই জন্য কিন্তু বাইরে থেকে টুকটাক বেশ ভালোই আওয়াজ আসছিল। তো আওয়াজটা প্লিজ তোমরা সবাই ইগনোর করো। সকালের ব্রেকফাস্ট তো নিজেরা সেরেছি, তবে মিস্ত্রি দাদারা যেহেতু কাজ করছিল তাই দাদাদের জন্য আর কি পাঠালাম তোমাদের দাদাভাইকে দিয়ে, যে মিস্ত্রি দাদাদেরকে একটু দিয়ে এসো, তারাও একটু খেয়ে নিক সকালের জলখাবারটা। তো সেজন্যই আর কি পাঠানো হয়েছে ওপরে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে।
তাই না?
হুম। ও হবে, আরো বড় হয়ে যাবে। প্লেন হয়ে গেলে দেখতে ভালো লাগে।
চ মিনি, চ চ নিচে।
আজ যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সে কারণে মিস্ত্রি দাদারা আজকে ছুটি নিয়েছে, কেউ আসেইনি। তাই জন্য ওই যে আর কি আমাদের কন্ট্রাক্টর দাদা আছে, ওই দাদা আর একজন লেবারকে নিয়ে আর কি আমাদের যেহেতু ঘরগুলো প্লাস্টার হবে তো সে কারণে এগুলোকে চটাচ্ছিল। আর আমরা ভেবেছি যে আজকে তাহলে আমাদের কনসিলিংয়ের কাজটাও করে নেব, তাই জন্য কনসিলিংয়ের মিস্ত্রিটাকেও আমাদের ডাকা হবে, একটু পরে তোমরা দেখতেই পারবে। তো আমাদের বাড়িতে আজকে এই কনসিলিংয়ের কাজটাই সারা হবে। আর বাড়িতে কাজ হলে বাড়ি ঘরের যা পরিস্থিতি হয় কি বলবো তোমাদের। এর আগে যখন এই ঘরগুলোকে আর কি তোলা হয়েছিল তখনও এরকম আমাকে পরিষ্কার করতে করতে আমার মানে শরীর পুরো খারাপ হয়ে গেছিলো। প্রত্যেক দিন 5টা 6টার সময় স্নান করেছি, আর এবারও প্লাস্টারের কাজ যতদিন না কমপ্লিট হচ্ছে আমার আর শান্তি নেই। প্রত্যেকটা দিন আমাকে এই 5টা 6টা বেজে যায় স্নান করতে। আর দেখো ঘর বাড়ির পরিস্থিতি, এই অবস্থায় কি করে রাখা যায় বলো তো। তো মিস্ত্রি দাদারা চলে যাওয়ার পর আমি এগুলো সব পরিষ্কার করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলে এসেছি মিস্ত্রি দাদাদের জন্য চা নিতে। তো চা করে চা নিয়ে যাচ্ছি। মিস্ত্রি দাদাদেরকে তো এই মানে কি বলবো দুবার কি তিনবার কি চা করে দেওয়া হয়, ম্যাক্সিমাম দিন দুবারই দেওয়া হয়, তাই আর কি।
বাড়ির কালারগুলো কি সুন্দর লাগছে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দাগ দাগ। ওদের চা ঠান্ডা হয়ে যাবে, বৃষ্টির মধ্যে ভিজা ভিজা বাদতেছে ভগবান।
ওপরের কাজ কতটা হলো তোমাদের সাথে তো এক ঝলক শেয়ার করলাম। তারপর নিচে এসে আমি রান্নাঘর পরিষ্কার করতে লেগে গেছি। মানে শাশুড়ি মা যেহেতু বাড়িতে রয়েছে, তো তোমাদেরকে তো বলেছি শাশুড়ি মা থাকলে শাশুড়ি মাই রান্না করে। তো রান্নাবান্না সেরেছে, তো তারপর শাশুড়ি মার মানে ডিউটি শেষ, তারপর শাশুড়ি মা সরে গেছে, আমি এখানটা পরিষ্কার করে নিচ্ছি।
আর এই যে আমার রান্নাঘর। আচ্ছা সত্যি করে বলো তো তোমরা, এই যে দেওয়ালগুলো দেখছো, দেখে কি তোমাদের মনে হচ্ছে যে এটা আমাদের মানে নিউ রান্নাঘর বা খুব বেশি দিন হয়নি এরকম? না, একজন আমাকে না কমেন্ট করেছিল অনেক দিন আগে যে আমি রান্নাঘরটাকে কেন ঠিকঠাক পরিষ্কার করে রাখি না, চারিদিকে কালি ঝুলি পড়ে একাকার হয়েছে, কেন পরিষ্কার করি না। তো দেখো, তার কথাটা না আমার রান্নাঘরের কোনো ভিডিও শেয়ার করলেই না খুব মনে পড়ে। তো আমি একটাই কথা বলছি, শুধু তাকেই না সবাইকেই বলছি। দেখো এই রান্নাঘরের বয়সটা কিন্তু নাই নাই করে 14 থেকে 15 বছর হয়েছে। তো এই রান্নাঘরের যেহেতু এতটা বয়স হয়েছে, আমার শাশুড়ি মা এতদিন রান্নাঘরটাকে সামলেছে। আমি তো নতুন বলো, দুদিন এসে কি করে আমি পরিষ্কার করব? তো এটা অনেক দিনের, তবে যতটা পারি নিজের মতন করে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর যেগুলো একদম মানে রয়ে গেছে জীবনে, যেটা কোনোদিন মানে ওঠানোই যাবে না, সেগুলো কি করে ওঠাবো বলো? আর যদি তোমাদের কাছে কোনো টিপস থেকে থাকে অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি সেটা অ্যাপ্লাই করব। যাই হোক, বাইরে কিন্তু একচলটা বৃষ্টি হয়ে গেছে আর আমি ওপরে এসেছি, কোনো কাজ নেই, কি করব। তাই এই যে আমাদের যে বক্স জানলাটা, এখানে এসে না আমি আঁকাবুকি করছিলাম। তো এখানে আর কি আঁকছিলাম তোমাদের দাদা ভাইকে আর আমাকে, মানে তোমাদের দাদা ভাইয়ের মানে চরিত্র এখানে বিচার করছিলাম, মানে আর কি মারছিলাম উল্টোপাল্টা জিনিস দিয়ে আর কি ওকে ব্যঙ্গ করছিলাম। আর তারপর কি কি হয়েছিল সেটা শুধু তোমরা নিজে কানেই শোনো।
এটা
সাথী
খৈনি
সাথী সাথী, তোমায় ছাড়া ঘুম আসে না।
পুরো নেশাখোর বানা দিলাম। তা মুখে তাহলে তেরঙ্গাটা দিয়ে দাও, মুখে তাহলে তেরঙ্গাটা দিয়ে দাও, তেরঙ্গা চাওয়াই দিয়ে দাও।
এটা পেছনে আছে, এটা তো লুকিয়ে লুকিয়ে খাও, তাই লুকিয়ে লুকিয়ে রেখেছো। আর এখানে হচ্ছে
তোমার ভিডিও
ভিডিও নয়, এখানে হচ্ছে আমার ক্যামেরা লাগানো ফোনের, এখান দিয়ে ভিডিও হচ্ছে, এখান দিয়ে স্ট্যান্ডে লাগানো।
ডেসক্রিপশন।
ঠিক আছে,
তো গাইস বলো বলো আমাদের আঁকাটা কেমন হলো কমেন্ট করে জানাবে কিন্তু।
ছবি আঁকছে।
কি সুন্দর আবহাওয়া, সেই বৃষ্টি গায়ে লাগে না।
ঢাকা ওরকম বৃষ্টি হবে, ঘুরি ঘুরি বৃষ্টি,
দেখি জোরে নামলে আমি চলে যাবো ভিজতে, আমি ছাদে চলে যাবো যদি জোরে নামে,
তারা ঠান্ডা লেগে। হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার ডাক্তারের পিছনে ওষুধ পিছনে খরচা হবে নাকি? এমনি শালা এত খরচা হচ্ছে, তারপরে আবার
আমি ছাদেই যাবো ভিজতে।
বরং কাজগুলো ভিডিও করে দেখাও, কাজ হয়ে যাবে।
সে তো করছি। ওই যে মোটু আইছে ভিজতে, মোটা সুকান্ত ভিজতে আইছে ওই।
মোটা কে সুকান্তার মোটা,
হ্যাঁ
ওরা তো আর কোনো কাজ নেই।
পপরও দেখেছো বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানিয়েছি স্কুল মাঠের সামনে। ঘরের কি ছিঁড়ি হয়েছে এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে। ও বৃষ্টিটা জোরেই হচ্ছে বুঝলে তুমি। আমি যাই একটু ভিজে আসি গা, মনটা ভালো লাগবে। আমার কবে থেকে ভিজতে ইচ্ছা করছে।
দেবো না একদম।
আয় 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 জোরে বৃষ্টি আয়, জোরে জোরে জোরে। এখান দিয়ে পাইপ ঢোকাবে না?
হুম
এইসব গল্প হয়।
হুম
আচ্ছা এগুলো প্লাস্টারের পরে কেন হয় না? প্লাস্টার পরে করা যায় না এগুলো?
হ্যাঁ, তারপরে আবার প্লাস্টার করবে নাকি?
বেলেট খরচা বেশি, ধুলো হবে বেশি, তারপরে প্লাস্টারটা জয়েন্টে মিস্ত্রিরা মিলাইতে পারবে না।
এবার মনে হচ্ছে আমার যাইতে হবে স্নান করতে।
আমার মনে হয় পাইপ লাগিয়ে করতে হবে নাকি?
একদিকে বাইরে বৃষ্টি আর একদিকে ঘরে হচ্ছে কনসেলিং, বুঝতেই পারছো একদম বিদিকিচ্ছিরি অবস্থা। জল কাদা, যেহেতু ঘর দিয়ে জল ঢোকে জানলাগুলো দিয়ে, একদম যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, কাজ কিন্তু এর মধ্যেই জোর কদমে চলছে।
হারাতে চাই মনে হারাতে।
বৃষ্টিটা জোরে নেমেছে দেখে লোভ আর সামলাতে পারলাম না, চলে গেলাম সোজা ছাদে। আর গিয়ে তো মন পুষিয়ে ভিজেছি। তারপর তোমাদের দাদাভাইকে জোর করে ছাদে ডেকে নিয়ে এসেছি। বলছি যে আমি এখন রিলস শ্যুট করব, তুমি আমার ক্যামেরাটা প্লিজ ধরে দাও। তোমরা হয়তো ভাবো আমার মানে ভিডিও দেখে যে তোমাদের দাদাভাই আমাকে অনেক সাপোর্ট করে, কিন্তু না গো, এই ভিডিওর পিছনে আমাকে অনেক না পরিশ্রম করতে হয়, ওকে অনেক তেল দিতে হয় জানো তো, ওর হাত পা টিপে দেওয়া, ভালো ভালো রান্না করে দেওয়া, অনেক কিছু করতে হয়। তো এরকমই আর কি, মানে অনেক কিছু করে আমি নিয়ে এসেছি যে আমার প্লিজ আমার ভিডিওগুলো তুমি একটুখানি শ্যুট করে দাও। তো ওই জন্য আমি দেখো রেডি হচ্ছি যে এখন রিলস বানাবো। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।